মিষ্টির রাজা পোড়াবাড়ির চমচম, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, যা খেতে আজকে রওনা দিয়েছি প্রিয় বন্ধুরা। এবং আমরা রাজশাহী থেকে ট্রেন যোগে টাঙ্গাইলে এসে পৌঁছেছি এবং এই মুহূর্তে আমি অপেক্ষা করছি পুরাতন বাস স্ট্যান্ডে, সেখান থেকে 20 টাকা রিক্সা যোগে যাব পাঁচ আনি বাজার। যে পাঁচ আনি বাজারে রয়েছে সেই বিখ্যাত মিষ্টির দোকানটি জয়কালী ভান্ডার এবং গোপাল মিষ্টান্ন ভান্ডার। বাংলার লোক সংস্কৃতি আর খাদ্য ঐতিহ্যের অন্যতম উজ্জ্বল নাম টাঙ্গাইল। আর যে টাঙ্গাইলকে ঘিরে এখনও মানুষের মুখে মুখে শোনা যায় সেই পরিচিত প্রবাদ, চমচম, টমটম ও শাড়ি, এই তিনে টাঙ্গাইলের বাড়ি। আর এই তিনের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত পোড়াবাড়ির চমচম, যাকে সবাই চেনে মিষ্টির রাজা নামে। দুই শতকেরও বেশি সময় ধরে এই চমচম বহন করে চলেছে ইতিহাস, স্বাদ ও ঐতিহ্যের অমলিন সুনাম। বলা হয়, প্রায় 200 বছর আগে ব্রিটিশ আমলে দশরথ গৌড় নামে এক কারিগর আসাম থেকে এসে বসতি নেন যমুনার তীরের পোড়াবাড়ি গ্রামে। সেখানকার খাঁটি গরুর দুধ আর যমুনার পানির স্বাদ মিলিয়ে তিনি তৈরি করেন এক অনন্য মিষ্টি, যার নাম চমচম। ক্রমে পোড়াবাড়িতে গড়ে ওঠে অর্ধ শতাধিক চমচম কারখানা। আজ সেই পুরনো জৌলুস কিছুটা কমলেও টাঙ্গাইল শহরের পাঁচ আনি বাজারে প্রতিদিন তৈরি হচ্ছে আসল পোড়াবাড়ির চমচম, ঠিক আগের মতোই স্বাদ ও গন্ধ নিয়ে। চমচমের লম্বাটে গড়ন, গাঢ় বাদামি রং, বাইরের শক্ত স্তর আর ভেতরের নরম রসালো মিষ্টিত্ব, প্রতিটি কামড়ে যেন খুলে যায় 200 বছরের ঐতিহ্যের দরজা। দুধ, চিনি, পানি, সামান্য ময়দা আর এলাচ, এত সহজ উপকরণ দিয়েও কিভাবে এত অসাধারণ স্বাদ তৈরি হয়, তার উত্তর লুকিয়ে আছে কারিগরের জাদুকরী হাতে, যারা আগুনের তাপে ঘাম ঝরিয়ে মন প্রাণ ঢেলে তৈরি করে এই মিষ্টি। বাংলাদেশ ছাড়িয়ে এখন বিশ্বের বিভিন্ন দেশেও পোড়াবাড়ির চমচমের সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। বড় বড় মিষ্টির দোকানগুলোতে প্রতিদিন তৈরি হয় 5 থেকে 10 মণ পর্যন্ত চমচম। ঘোষ, পাল, মোদক বংশানুক্রমিক বহু পরিবার আজও ধরে রেখেছে এই মিষ্টি তৈরির গর্বিত ঐতিহ্য। 2024 সালের 9 জানুয়ারি টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম পায় ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃতি। এই অর্জন শুধু চমচমের নয়, এটি টাঙ্গাইলের মানুষের গর্ব, বাংলাদেশের খাদ্য ইতিহাসের মূল্যবান মাইলফলক। আজ চমচম বিক্রি হয় মান অনুযায়ী 300 থেকে 400 টাকা কেজি দরে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে টাঙ্গাইলে শুধু একবার আসল চমচমের স্বাদ নিতে। কারণ একবার যে এই মিষ্টি মুখে দেয়, সে ভুলতে পারে না পোড়াবাড়ির সেই গভীর মাধুর্য। চমচম শুধু মিষ্টি নয়, এটি আনন্দের ভাষা, আপ্যায়নের প্রতীক আর টাঙ্গাইলের 200 বছরের গর্বিত পরিচয়। সময়ের পড়তে পড়তে যে স্বাদ বেঁচে থাকে, সেটাই পোড়াবাড়ির চমচম। শত বছর আগে যে তৈরি, আজও যার ঘ্রাণ পরিবর্তন হয়নি।
মাটির চুলোয় ধোঁয়া, পুরনো রেসিপির গোপন রহস্য আর মানুষের ভালোবাসায় তৈরি হয় এই চমচম। শুধু মিষ্টি নয়, এটি এক টুকরো ইতিহাস। যে মিষ্টির খ্যাতি একসময় নদী ভেঙে পথ পেরিয়ে চলে যেত দূর দূরান্তে, আজও সেই স্বাদ মানুষকে টেনে আনে একই আগ্রহে, একই আনন্দে। হয়তো এভাবেই কোনো স্বাদ বংশ পরম্পরায় গল্প হয়ে থাকে, আর সেই গল্পই আজও মানুষকে বলে এটাই আসল পোড়াবাড়ির চমচম। আপনি যখন হাতে নেন এই নরম ঝুরঝুরে চমচম, তখন শুধু স্বাদ নয়, স্পর্শে পান অতীতের সৌরভ। একটি কথা মনে রাখবে প্রিয় বন্ধুরা, সময়ের সাথে সাথে অনেক কিছুর উপর ধুলা পড়ে গেলেও কিন্তু ঐতিহ্যকে কেউ থামাতে পারে না। পোড়াবাড়ির চমচম ঠিক তেমনই অমর হয়ে বেঁচে আছে মানুষের বিশ্বাসে। আমিও আমার বন্ধু একটি দই এবং পোড়াবাড়ির সেই সুস্বাদু মিষ্টি অর্ডার করেছিলাম, সেটি খেয়েছি এবং খাওয়ার সময় যেটা আমার কাছে মনে হয়েছে, উপরের ব্যাপারটা একটু শক্ত শক্ত ছিল, কিন্তু ভেতরটা একটু নরম। কিন্তু এক কথায় বলতে গেলে চমচমের যে আসল একটা স্বাদ বা চমচমের যে পিওর একটা টেস্ট, সেটা কিন্তু এই চমচমের ভিতরে পাওয়া যায়। এবং আমরা এটা খাওয়ার পরে বেশ মুগ্ধ। কিন্তু আসলে আমরা মানুষ যেটা ভাবে যে পোড়াবাড়ির চমচম মনে হয় পোড়া কোনো কিছুকে তৈরি করে বা কোনো কিছুকে পুড়িয়ে সেটার ভিতরে পোড়া একটা গন্ধ থাকতে পারে বলে অনেক মানুষ এই ধারণাটা করে। তবে এই ধারণাটা ভুল। আসলে পোড়াবাড়ি গ্রামে সৃষ্টি হয়েছিল বলেই এটির নাম হয়েছে আসলে পোড়াবাড়ির চমচম। আর চমচমের স্বাদ যেমন হয়, সাধারণত এটা বুঝতে হবে যে এটা একটু উৎকৃষ্ট মানের উন্নত প্রকৃতির একটা মিষ্টি, যেটা আসলে তুমি এখানে এসে না খেলে তার স্বাদ কখনোই বুঝতে পারবে না। এবং শুধু মিষ্টি নয়, তারা এখানে যতগুলো মিষ্টি তৈরি করে, যতগুলো মিষ্টি আমি দেখেছি, তবে সবগুলো মিষ্টি আসলে একসাথে পরখ করা পসিবল না। এবং যেগুলো খেয়েছি সেগুলো অত্যন্ত উন্নত মানের একটি মিষ্টি। এবং পরবর্তীতে আবার গোপাল মিষ্টান্ন ভাণ্ডারে আসি, সেখানে এসে আমরা দেখি যে তারা আসলে বসে খাবার কোনো ব্যবস্থাই রাখেনি। বাধ্যগত এসেছি যখন দূর থেকে, মিষ্টিটা টেস্ট না করে চলে যাব, এটি এই ভাবনা থেকে তাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরে তারা আমাকে পলিথিনে দুটো মিষ্টি দেয়, শুধু টেস্ট করব বলে। তবে পরবর্তীতে তারা রাজি হলেও তাদের কাছ থেকে আমি পলিথিনে দুটো মিষ্টি মানে খুব রিকোয়েস্ট করার পরেই তারা আমাকে দেয় এবং সেটা আমি নিয়ে আমরা দুই বন্ধু একসাথে সেটা পরখ করি। সত্যি কথা বলতে পাইকারি সেল এত বেশি, মানে কেজি প্রতি এবং হাফ কেজি, 1 কেজি, 2 কেজি এভাবে এত বেশি বিক্রি হয় যে তারা খুচরা বিক্রি করাটা একবারে ছেড়ে দিয়েছে বললে চলে। আসলে খুচরো খাওয়ানোটা একটা ব্যস্ততম দোকানে অনেকটা ঝামেলা, এটা আমরা বুঝি। তবে এইখানকার এই মিষ্টি খাওয়ার পরে যেটা আমি বুঝলাম যে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের সাথে এর মিষ্টির একটা দারুণ একটা অন্যরকম টেস্টে পার্থক্য রয়েছে। তবে আমার কাছে গোপাল মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টিটি সবচেয়ে বেশি সুস্বাদু এবং পোড়াবাড়ির আসল চমচম বলে মনে হয়েছে।
প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে বিদায় নেবার পালা। তো পোড়াবাড়ির চমচম ছাড়াও এখানে মহেরা জমিদার বাড়ি সহ টাঙ্গাইলে অসংখ্য জায়গা আছে। তোমরা যদি 2 থেকে 3 দিনের জন্য টাঙ্গাইলে এসে ঘুরতে আসো, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো তোমরা আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে আমার পাশে থাকবে এবং সামনে আরও ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করবে। তোমাদের কাছে এই প্রত্যাশা নিয়েই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।